তো গাইজ ফাইনালি আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন বোনাস টপ আপ ইভেন্ট। আর এখানে হচ্ছে আমরা এক হাজার ডায়মন্ড একেবারেই ফ্রিতে নিতে পারবো। তবে এখানে হচ্ছে আমাদের গেমের ভিতরে মোটামুটি এক হাজার বা এক হাজারের অধিক ডায়মন্ড টপ আপ করতে হবে, তারপরেই কিন্তু আমরা এখান থেকে এক হাজার ডায়মন্ড বোনাস নিতে পারবো। তাছাড়া তোমরা যারা কম নিতে চাও তারা পাঁচশো ডায়মন্ড বোনাস নিতে পারবে, পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে, তিনশো ডায়মন্ড টপ আপ করলে তিনশো ডায়মন্ড বোনাস নিতে পারবে। তবে এই টপ আপটা কিন্তু তোমরা জাস্ট একবারে নিতে পারবে এবং এটা শুধুমাত্র ইউআইডি দিয়ে নিতে পারবে। বাংলাদেশ, ইন্ডিয়া এবং সিঙ্গাপুর সার্ভার, আপাতত এই তিনটা সার্ভার সম্বন্ধে আমি বলতে পারতেছি যে এই তিনটা সার্ভারে এই ইভেন্টটা চলে এসেছে, আর তোমরা কিন্তু এই তিনটা সার্ভারে বিকাশ নগদের মাধ্যমে এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। তো ইভেন্ট কমপ্লিট করতে গেলে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের website M S Y T game শপে তোমার যেতে হবে। অলরেডি দেখতে পারতেছো আমি এখানে কিন্তু ইভেন্টটা কমপ্লিট করে ফেলেছি। আমি একবারে ক্লেম অলে যদি ক্লিক করি তাহলে দেখতে পারতেছো আমি এখানে এক হাজার ডায়মন্ড কিন্তু পেয়ে গেছি, দুই হাজার একশো একুশ ডায়মন্ড হয়ে গেছে আমার এই আইডিতে। সো ফাইনালি আমি আমার ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যেটা করতে হবে জাস্ট গুগলে অথবা ক্রোম ব্রাউজারে এসে সার্চ দিবে এম এস ওয়াইটি লিখে, আর এম এস ওয়াইটি লিখে সার্চ দিলে এরকম একটা নাম পেয়ে যাবে এম এস ওয়াইটি। এটাই ক্লিক করলে সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে আসবে। আর ওয়েবসাইটে আসার পরে এখানে প্রথম যে দুইটা অপশন দেখতে পারতেছো, একশো পার্সেন্ট বোনাস টপ আপ, এই যে বোনাস টপ আপ ইভেন্ট আর হচ্ছে ডায়মন্ড টপ আপ বিডি, দুইটা থেকেই তোমরা কিন্তু ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। বিশেষ করে এই জায়গা থেকে ইভেন্টটা কমপ্লিট করলে তোমাদের জন্য ভালো হবে। আর টিকটক থেকে যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু এখানে কিছু ব্ল্যাক দেখতে পারো বা ব্লার দেখতে পারো, কারণ টিকটকে অনেক গাইডলাইন থাকে, তাই আমি এখানে কিছু অংশ কালো করে রাখবো। তবে যারা ইউটিউব থেকে দেখতেছো তারা পুরোপুরি দেখতে পারতেছো, কারণ এখানে এরকম কোনো গাইডলাইন নাই। সো ফাইনালি এইখান থেকে তোমরা কিন্তু সবচেয়ে কম প্রাইসে বাংলাদেশ সার্ভারে ইউআইডির মাধ্যমে এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবে একেবারে সবচাইতে কম মূল্যে। ওকে, যদি তোমরা সিঙ্গাপুর সার্ভারে গেম খেলো তাহলে কিন্তু ইউআইডির মাধ্যমে এইখান থেকে এই অপশনটা থেকে কিন্তু সিঙ্গাপুরের ডায়মন্ডটা টপ আপ করে বোনাস ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। আরেকটা বিষয় যেটা হচ্ছে ইন্ডিয়া সার্ভার, ইন্ডিয়া সার্ভার কিন্তু ইউআইডিতে টপ আপ দেওয়া যায় না, তাই আইডি পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। বিশেষ করে এই অপশন থেকে তোমরা কিন্তু all server I D password option থেকে ইন্ডিয়া সার্ভারে ইভেন্ট কমপ্লিট করতে পারো। তবে আমাদের ওয়েবসাইটের কথা কেন বলতেছি, কারণ ইভেন্ট আসলে তোমরা দেখবে যে অন্য অন্য ওয়েবসাইটে কিন্তু দাম বাড়িয়ে দেয়, আর আমরা কিন্তু অলরেডি এক সপ্তাহ আগে বা পনেরো দিন এক মাস আগে যে দাম ছিল ওই মূল্যেই কিন্তু আমরা ডায়মন্ড বিক্রি করতেছি। আপাতত এই ভিডিওটা আপলোড দেওয়া পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু দাম বাড়ায়নি। যদি কালকে অথবা পরশু কোনোভাবে প্রোডাক্টের দাম বেড়ে যায় সেক্ষেত্রে একটু দাম বাড়তে পারে। আমি কিন্তু এখন এইখানে তাই তোমাদেরকে মূল্যটা দেখালাম না, জাস্ট তোমরা গুগলে এসে এম এস ওয়াইটি লিখে সার্চ করে ওয়েবসাইটে চলে আসবে, এসে তোমরা দেখে টপ আপ করে নিতে পারবে। বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু অটোমেটিক ডেলিভারি পেয়ে যাবে। এখানে দেখতে পারতেছো যারা যারা এই পর্যন্ত অর্ডার করেছে সবার অর্ডার হিস্ট্রি কিন্তু এখানে দেখা যাচ্ছে, তোমার অর্ডারটাও কিন্তু এখানে তুমি দেখতে পারবে। আর তাছাড়া যদি কোনো প্রবলেমে পড়ো তাহলে অবশ্যই এখানে দেখতে পারতেছো যে হোয়াটসঅ্যাপ চ্যাট, তো এইখানে ক্লিক করে সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারো। তাছাড়া নিচে রয়েছে লাইভ চ্যাট, এখানে ক্লিক করেও কিন্তু তোমরা আমাদেরকে মেসেজ করে সমাধান করে নিতে পারবে। তো এটা হচ্ছে আমার নিজের ওয়েবসাইট, তাই তোমাদের কোনো টেনশন করার কারণ নাই। যদি এই ইভেন্টটা কমপ্লিট করতে চাও আমার মতো তাহলে অবশ্যই কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমার আসতেই হবে, কারণ সবচাইতে কম মূল্যে রাত দিন চব্বিশ ঘন্টা অটোমেটিক ডেলিভারি একমাত্র আমরাই দিয়ে থাকি, বিশেষ করে সবচাইতে কম মূল্যে, এটাই বলতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তোমরা আশা করি বুঝতে পারছো যে কিভাবে এই টপ আপ ইভেন্টটা কমপ্লিট করবে। আরেকটা বিষয় হচ্ছে এই ইভেন্টটা কিন্তু টোটাল সাত দিন চলবে, তোমরা মোটামুটি লাস্টের দিনের আগে কমপ্লিট করে নেবে, কারণ লাস্টের দিন কিন্তু অনেক সময় টাকা গুছাতে পারো না তোমরা, তাই নিতে পারো না, মন খারাপ করে। তাই এইখানে দেখতে পাচ্ছ ছাব্বিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট, তো তোমরা পঁচিশ তারিখ অথবা ছাব্বিশ তারিখ দুপুর বা বিকেলের ভিতরে ইভেন্টটা কমপ্লিট করে নেবে। কেউ রাত বারোটা পর্যন্ত যেতে যাবে না, কারণ তাহলে দেখা গেল টাকা ম্যানেজ করতে পারলে না, নিতে পারলে না, এর জন্য বললাম আর কি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের কাছে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে বেশি বেশি করে, তারা যাতে কোনো প্রকার অন্য কোথাও গিয়ে কোনো প্রকার প্রতারণার শিকার না হয় এবং সবচেয়ে কম মূল্যে যাতে ডায়মন্ড নিতে পারে, এই জন্য। তো ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফিজ বন্ধুরা, টাটা, বাই বাই।